কোথাকার পানি যে কোথায় গড়ায়, নির্বাচন যে আসলে কখন হয় এটা নিয়ে একটা চিকন টেনশনে বিএনপি সহ যারা নির্বাচনমুখী রাজনৈতিক দলগুলো আছেন তারা পড়ে গেছেন। কেন একের পর এক পশ্চিমা শক্তিগুলোর যখন সাপোর্ট পাচ্ছেন ডক্টর ইউনূস, তখন স্বাভাবিকভাবে বিএনপির মনে প্রশ্ন, নির্বাচন কি আদৌ হবে? এই বছর ডিসেম্বরের মধ্যে না হলে আগামী বছর জুনে হবে না। কেন হবে না? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন হবে, আসিফ নজরুল স্যারও বলছেন যে কোনো কিছুর বিনিময়ে হবে, কিন্তু বিএনপি মনে করছে যেই সময়টাতে আগামী বছর নির্বাচনের কথা বলা হচ্ছে সংস্কারের নাম দিয়া, ওই সময়টাতে নির্বাচন সম্ভব না, কারণ বর্ষাকাল, সুতরাং সংস্কার শর্ট করেন। আর এই সংস্কারের প্রতি খুব বেশি ইস্যু টিস্যু নাই। মির্জা আব্বাস তো আরো শক্ত ভাষায় বলছেন আপনারা যেটা সংস্কার করেন আমরা এটা কারেকশন করে ফেলবো। এই যখন অবস্থা, দেশীয় রাজনৈতিক দলগুলোর একটা চাপ, প্রতিবেশী রাষ্ট্র ভারতের একটা চাপ, তো পশ্চিমাদের অবস্থান কি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের? আজকের দিনে বাংলাদেশে বেশ কয়েকটা বড় ধরনের ঘটনা ঘটেছে। একটা হচ্ছে পাকিস্তানের যেই পররাষ্ট্র সচিব আছেন আমেনা বালুচ, তিনি বাংলাদেশে আসছেন, অনেকগুলা ঐতিহাসিক সিদ্ধান্ত হয়েছে। অপরদিকে আজকে একই দিনে যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী, সর্বোচ্চ হায়ার অথরিটি লেভেল থেকে আজকে যারা আসছেন নিকোল এ চুলিক এবং অ্যান্ড্রু হ্যারাপের নেতৃত্বে বাংলাদেশে ট্রাম্প সরকারের একটা বিশেষ দল এসেছে সরকারের সাথে বিভিন্ন ইস্যুতে কথা বলার বা বুঝতে চাওয়ার বা জানতে চাওয়ার। তো এই দুই উপপররাষ্ট্রমন্ত্রী, উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে যারা আসছেন তারা বাংলাদেশের সফররত যে প্রতিনিধি দলটি আছেন তারা আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎকালে তারা সংস্কারের পক্ষে তাদের সমর্থন জানিয়েছেন। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সংস্কারগুলো করছেন এগুলার পক্ষে তারা তাদের অবস্থান প্রকাশ করেছেন। এই সময় তারা আঞ্চলিক শান্তি, নিরাপত্তা, উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়েও আপনার নানা ধরনের আলোচনা করেছেন। আমাদের ঢাকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের মিশনের প্রধান যিনি আছেন ট্রেসি অ্যান্ড জ্যাকবসন, তারাও উপস্থিত ছিলেন। আপনার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন যে, উপপররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোলে চুলিক, প্রধান উপদেষ্টার যে দৃষ্টিভঙ্গি সেটার প্রশংসনীয় তিনি ভূমিকা রাখেন। এমনকি রোহিঙ্গা সংকটকেও তিনি যেভাবে মানে হ্যান্ডেল করছেন সেটারও তারা ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ট্রাম্প সরকারের সাথে চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্কের কথা তারা তুলে ধরেছেন এবং পুরো দ্বিপাক্ষিক ক্ষেত্রে ট্রাম্প প্রশাসন অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে ঘনিষ্ঠভাবে আগ্রহী এবং সরকারের প্রতিশ্রুতি ব্যক্ত করেন, বাংলাদেশও তাদের অবস্থান জানিয়েছে।
রোহিঙ্গাদের জন্য সাহায্য পুনরায় চালু, পাল্টা শুল্ক আরোপের ক্ষেত্রে নব্বই দিনের বিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর ইউনূস তিনি আপনার ধন্যবাদ জানিয়েছেন। এবং কি আমেরিকার এই উপপররাষ্ট্র যারা আছেন বাংলাদেশ সরকারের সংস্কার কর্মসূচির প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। তবে এখানে একটা চিকন কথা বাকি দেখা যায়, কতদিনের জন্য, মানে এই সংস্কার কি আগামী কয় বছর চলবে, এটা নিয়ে আসলে কোনো বক্তব্য দিয়েছেন কিনা, আর দিল আমাদের গণমাধ্যম এটা প্রকাশ করেছে কিনা, এখানে একটি ইস্যু আছে। তবে আমরা এতটুকু দেখছি যে সরকার, আমেরিকার যুক্তরাষ্ট্র সরকার ইউনূস সরকারের সংস্কারকে তারা সমর্থন দিচ্ছেন। সমর্থন সবাই দিচ্ছে, বিএনপিও দিচ্ছে, কিন্তু মেয়াদকালটা, সাইজটা, সময়টা, নির্বাচনের রোডম্যাপটা সুস্পষ্ট হইতে হবে। আমরাও চাই এটা সুস্পষ্ট হোক। তবে এই মুহূর্তে ট্রাম্পের একটা আশীর্বাদ বা এই ধরনের একটা সফর অবশ্যই সরকারকে পজিটিভলি ভাইব করতে সহযোগিতা করবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।